একটা সময় Bangladesh এ কেউ লেগ স্পিন করতেই চাইতো না, কারণ লেগ স্পিন করে লাভটা কি? কোনো ক্লাব দলে নেয় না, ক্লাব দলে নিলে প্লেইং ইলেভেনে তাকে আসলে রাখা হয় না, মাঠের বাইরেই সময় কাটাতে হয়। এই ঘটনা তো আমরা আসলে দেখেছি এবং সেই ঘটনার পরিবর্তনটা এসছে মূলত রিশাদ হোসেনের মাধ্যমে। এর আগে নিশ্চয়ই লিখনের কথা আপনাদের খেয়াল আছে, লিখনও সম্ভাবনাময় ছিল বটে, কিন্তু খুব একটা ম্যাচ খেলতে না পারার কারণে একটা সময় তো হারিয়ে গেল। কিন্তু রিশাদ হোসেনের আবির্ভাব, সেই আবির্ভাবের ফলে দৃশ্যপটটা পাল্টে গেল এবং রিশাদ তিনি মোটামুটি আন্তর্জাতিক অঙ্গনে পারফর্ম করতে শুরু করলেন, ঘরোয়া আসরে পারফর্ম করতে শুরু করলেন, এমনকি তার ডাক পড়তে শুরু করলো পৃথিবীর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে। এবং তারপর থেকে ডেফিনেটলি লেগ স্পিনারদের দিকে আলাদা করে চোখ রেখেছেন নির্বাচকরা এবং আরেকজনকে তারা পিক করেছেন, তার নাম হচ্ছে ওয়াসি সিদ্দিক। এবারের যে ঘরোয়া লিগ হলো ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট, সেখানে তিনি দুর্দান্ত বল করেছেন, কিন্তু তার পারফরমেন্সের দুটো ভাগ ছিল। প্রথম 6 ম্যাচে যে খুব ভালো পারফর্ম করেছেন ব্যাপারটা তা না, ইনফ্যাক্ট প্রথম 6 ম্যাচের ভেতরে 5টা ম্যাচে তিনি উইকেট নিতে পারেননি, একটা ম্যাচে 3 উইকেট নিয়েছিলেন। কিন্তু পরের যে 6 ম্যাচ, সেই 6 ম্যাচে তার যে পারফরমেন্স, যেখানে তিনি 16 উইকেট নিলেন, একটা ম্যাচে 6 উইকেট নিয়েছিলেন, আবাহনীর বিপক্ষে ম্যাচে গাজী গ্রুপের হয়ে তিনি 4 উইকেট নিয়েছিলেন, সেই পারফরমেন্সের জেরে তাকে আসলে পিক করা হয়েছে এমার্জিং টিমে। যে এমার্জিং টিম খেলবে কদিন পরে সাউথ আফ্রিকার বিপক্ষে, সাউথ আফ্রিকার টিম আসছে, তো সেই সাউথ আফ্রিকা এমার্জিং টিমের বিপক্ষে Bangladesh এমার্জিং টিম খেলবে, সেই টিমে তাকে আসলে রাখা হয়েছে। অর্থাৎ ন্যাশনাল টিমের জন্য যে আসলে রাডারটা প্রস্তুত করা হয়, সে তার ভেতরে ঢুকে গেলেন ওয়াসি সিদ্দিক। এবং ওয়াসি সিদ্দিকের পাশাপাশি আন্ডার-19 টিমে বিভিন্ন সময়ে যারা খেলেছেন এবং ঘরোয়া লিগে যারা পারফর্ম করেছেন তাদেরকে আসলে দলভুক্ত করা হয়েছে। তারা কারা সেটা জানাবো। ওয়াসি সিদ্দিক সম্পর্কে একটু বলে রাখি, সে ব্যাটিংটাও মোটামুটি ডেফিনেটলি করতেই পারে। 6 ইনিংস খেলে ঢাকা লিগে 145 রানও আসলে সে করেছে। সুতরাং ডেফিনেটলি এখন থেকে যদি নার্চার করা হয়, হয়তো রিশাদের মতো আরো একজন ভালো প্রসপেক্ট হতে পারে ওয়াসি সিদ্দিক, কোনো সন্দেহ এ ব্যাপারে আসলে নাই। এমার্জিং টিমের ক্যাপ্টেন করা হয়েছে আকবর আলীকে, Bangladesh কে যুব বিশ্বকাপ জেতানো ক্যাপ্টেন, তার উপরে আসলে আস্থা রাখা হয়েছে। এবং 15 সদস্যের এই দলে বাকি যারা রয়েছেন, মাফিজুল ইসলাম, তিনিও একসময় লিড করেছেন আন্ডার-19 টিম, নেতৃত্ব দিয়েছেন, জিসান আলম, তারপর হচ্ছে রায়ান রাফসান রহমান, আরিফুল ইসলাম, আহরার আমিন, প্রীতম কুমার, মাহফুজুর রহমান রাব্বি, তোফায়েল আহমেদ রায়হান, এরপর রাকিবুল হাসান, এবারে লিগে হায়েস্ট উইকেট টেকার ছিলেন, শেখ পারভেজ জীবন, মারুফ মৃধা, রিপন মন্ডল, সম্ভাবনাময় বোলার ডেফিনেটলি আসাদুজ্জামান, তাদেরকে নিয়ে গড়া হয়েছে। এবং খেলা হবে কোথায় কবে সেটাও জানিয়ে দিই, 12, 14, 16 মে 3টা ওয়ানডে ম্যাচ হবে রাজশাহীতে। এরপরে দুটো 4 দিনের ম্যাচ রয়েছে, একটা 20শে মে শুরু হবে চট্টগ্রামে এবং পরেরটা শুরু হবে 27 মে, সেটা হবে মিরপুরের শেরে Bangla স্টেডিয়ামে। সো Bangladesh এর পাইপলাইন আসলে কিরকম বা Bangladesh এর ইয়াংস্টার্সরা তারা আসলে কেমন করছেন, কিরকম ফর্মে রয়েছেন, তার একটা গ্লিমস হয়তো বা এই ট্যুরে পাওয়া যাবে। এই ট্যুর মানে হচ্ছে এই সিরিজে সাউথ আফ্রিকা এমার্জিং টিমের এগেনস্টে আসলে পাওয়া যাবে। সো দেখা যাক কেমন করেন তারা, বাট এই টিমের ভেতরে আলাদা করে চোখ রাখতেই হবে এই ওয়াসি সিদ্দিকের ওপর। নিশ্চয়ই খেয়াল আছে যে 23 বিশ্বকাপে ভারতে কিন্তু তাকে Bangladesh টিম সাথে নিয়ে গিয়েছিল যাতে প্র্যাকটিসটা Bangladesh এর ব্যাটাররা করতে পারে। তার মানে তার দিকে আলাদা করে মনোযোগ আসলে নির্বাচকদের রয়েছে।